আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দু হাজার উনিশে ইরানি প্যাভিলিয়নে আপনাদের স্বাগতম। ইরানি প্যাভিলিয়নটির নং হচ্ছে আটান্ন নং প্যাভিলিয়ন, ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলায়। আমি এখন আপনাদেরকে দেখাবো ইরানি ইরানি melamine এবং বলবো এর মূল্যগুলো সম্পর্কে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক রকমের ইরানি melamine এর বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে। এই প্লেটগুলো কত করে?
এগুলো যে একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা পার পিস। ভিউয়ার্স,
টেন পার্সেন্ট discount আছে একশো পঁয়ত্রিশ টাকা,
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছেন?
দশ percent
Ten percent discount, প্রত্যেকটা প্রোডাক্টে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ভিউয়ার্স, আমরা যে ইরানি মেলামাইনের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছি প্রত্যেকটি প্রোডাক্টই রয়েছে টেন পার্সেন্ট ডিসকাউন্ট। ভিউয়ার্স, এই প্লেটটির বিক্রয় মূল্য হচ্ছে একশত পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে একশত পঁয়ত্রিশ টাকা। ভিউয়ার্স, এই প্লেটগুলো এই প্লেটটি বিভিন্ন সাইজের রয়েছে, ছোট বড় মাঝারো সাইজের রয়েছে। এখন যে প্লেটটি দেখতে পাচ্ছি প্লেটটির বিক্রয় মূল্য হচ্ছে একশত বিশ টাকা।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে একশো আট টাকা।
Rice dish. Viewers, আমি এখন ইরানি মেলামাইনের রাইস ডিশ দেখাচ্ছি। রাইস ডিশটির বিক্রয় মূল্য হচ্ছে কত? তিনশত আশি টাকা। আমি এখন যে বাটিটি দেখাচ্ছি ইরানি মেলামাইনের, এই বাটিটির বিক্রয় মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা। ভাঙবে না তো? মজবুত।
মজবুত ইরান বাইরের প্রোডাক্ট, কোনো রং পরিবর্তন হবে না, কোনো চেঞ্জ হবে না।
আমি এখন যে ডিজাইনের বাটিটি দেখাচ্ছি এই বাটিটির বিক্রয় মূল্য হচ্ছে দুইশত বিশ টাকা, সাথে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
ইরানি মেলামাইন এদিকে
ভিউয়ার্স, আমি এখন দেখাচ্ছি বাচ্চাদের খাবার প্লেট। এই প্লেটটির বিক্রয় মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা।
ইরান মেলামাইন এদিকে, ইরান মেলামাইন এদিকে, টান এদিকে, টান পার্সেন্ট ডিসকাউন্ট।
ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর সুন্দর ইরানি মেলামাইনের tray দেখাচ্ছি। আমি এখন যে বড় tray টি দেখাচ্ছি এই tray টির বিক্রয় মূল্য হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা। এই tray টি বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের রয়েছে এখানে। আমি এখন যে সাইজে ইরানি মেলামাইনের যে ডিজাইনের tray টি দেখাচ্ছি এই tray টির বিক্রয় মূল্য হচ্ছে চারশত পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, আমি এখন যে সুন্দর ইরানি মেলামাইনের tray টি দেখাচ্ছি এই tray টির বিক্রয় মূল্য হচ্ছে দুইশত আশি টাকা। ভিউয়ার্স, আমি এখন সুন্দর আরেকটি ডিজাইনের tray দেখাচ্ছি, এই tray টির বিক্রয় মূল্য হচ্ছে দুইশত পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স, আমি এখন একটি প্লেট দেখাচ্ছি, সুন্দর একটি ডিজাইনের প্লেট ইরানি মেলামাইনের। এই প্লেটটির বিক্রয় মূল্য হচ্ছে একশত আশি টাকা। এই প্লেটটি বিভিন্ন কালারের রয়েছে এখানে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে সুন্দর একটি বাটি দেখাচ্ছি ইরানি মেলামাইনের, সুন্দর ডিজাইনের। এই বাটিটি বিক্রয় মূল্য হচ্ছে একশো বিশ টাকা। এই বাটিটি বিভিন্ন কালারের রয়েছে। ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি মাছ রাখার tray ইরানি মেলামাইনের। এটা বিক্রয় মূল্য কত?
এটা হচ্ছে দুশো পঞ্চাশ,
দুইশো পঞ্চাশ টাকা, সাথে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
দুশো পঁচিশ টাকা।
আমি এখন সুন্দর আরেকটি প্লেট দেখাচ্ছি, ছোট প্লেট। এই প্লেটটির বিক্রয় মূল্য হচ্ছে সত্তর টাকা। এই সাইজের প্লেটটি বিভিন্ন ডিজাইনের রয়েছে। ভিউয়ার্স, তাহলে আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।